দর্শক, স্বাগত জানাচ্ছি আমরাইদ পশুর হাট থেকে, গাজীপুর জেলার বৃহত্তর এবং বিখ্যাত পশুর হাট। এই হাট বসে প্রতি মঙ্গলবার। এখানে প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়, প্রচুর বেচা কেনা হয়ে থাকে। দর্শক, আজকেও আপনারা দেখছেন সুন্দর সুন্দর অসংখ্য ষাঁড় গরুর আমদানি রয়েছে। বিশেষ করে দেখুন এই দুটো গরু কিন্তু কালো হলেও দেখতে বেশ ভালো। আমরা একটু এই দুটোর দাম জানাইতে পারি। বিশেষ করে এই যে এই গরুটা দেখুন, এটা মাশাআল্লাহ সুন্দর একটা গরু। ভাইদের না, মিয়া ভাই কেমন আছেন আপনারা?
এই তো আছি ভাই, ভালো আছেন?
কয়টা নিয়ে এসছেন?
তিনটা নিয়ে আসছি ভাই।
এইখানে দুটো রয়েছে না?
হ্যাঁ, এই যে তিনটা মাছ।
এই যে দেশি একটা, এইটা এবং এইটা। এইটা কত চাচ্ছেন?
এটা 20,000 চাচ্ছি।
1,20,000 চা হচ্ছে। এখন তো সবাই দাতা গরুগুলো খুঁজবে, দাচ্ছে তো না সব?
না, আমার এই দুটা গরু দাঁতে নেই।
দাতার সময় তো হয়ে গেছে, তাহলে তো হলোই।
হ্যাঁ, দাঁতের সময় হয়ে গেছে।
এটা কত দামে নিতে পারবে মানুষ নিলে?
এটা 10 হলে বেশি লাভ আমার।
10 আশা করছেন। বাকিটা হচ্ছে হাটের অবস্থা বুঝে ব্যবস্থা।
জি,
কালো শাহিওয়াল দেখুন, এই যে ব্ল্যাক কালারের যে শাহিওয়ালগুলো হয়ে থাকে, এটা কিন্তু সেইটা। নাভিটা অনেক বড়। এটা কত চাচ্ছেন মিয়া ভাই?
এটা 1,50,000 চাচ্ছি।
এটা তো পালার জন্য নিবে না?
হ্যাঁ, পালার জন্য নেবে।
এটা কি দাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত এটার।
এটা দুই দাঁত। চাইলে কিন্তু আপনারা এখনই কিনে কোরবানির দুই একদিন আগে ছাড়তে পারবেন। এটা কত আশা করছেন আপনারা?
এটা 40 আশা করি বিক্রি করবো।
মাশাআল্লাহ। মিয়া ভাই ধন্যবাদ।
আচ্ছা, ইনশাল্লাহ।
এগুলো কি কেনা হয়েছে নাকি আপনারা নিয়ে আসছেন? মিয়া ভাইরা কেমন আছেন আপনারা?
জি ভালো, ভালো আছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা বালুকা থানা থেকে আসছি।
ও, এখানেই তো তাহলে আপনাদের বাড়ি, স্থানীয় লোকজন আপনারা।
জি।
এটা কত চাচ্ছেন গরুটা?
এটা 2 লাখ টাকা।
কেমন দাম বলছে হাটে লোকজন?
হ্যাঁ, বলতেছে 50, 45 এরকম।
আচ্ছা, আরো বাড়লে ছাড়বেন।
জি জি জি।
সবগুলো তো দাতা গরু। ওটা তো বেশ ভালো ওজন গেইন করেছে। ওইটা কত চাচ্ছিলেন আপনারা?
ওটা 41।
1,40,000 চা হচ্ছে।
জি।
হাটে বলছে কেমন?
হাটে বলছে একের নিচে আর কি।
একের নিচে বলছে।
জি।
আপনারা কত আশা করছেন?
আমরা আশা করছি, আসলে এটা বলা তো ঠিক না।
আমরা একটা প্রচারণা দিচ্ছি, মানুষ যেন দেখে আসে আপনাদের হাটে।
ঠিক আছে, এটা 1,20,000 হলে ছেড়ে দিব আর কি। জি
আপনারা মনে হচ্ছে খামারের এগুলো না?
জি।
আপনাদের খামারের নাম কি?
আমাদের খামারের নাম নুরুজ্জামান উজ্জ্বল।
ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল। দামাদামি করছেন আর কি। এগুলো কার দেখি আমরা একটু দেখাই। ওই মনে হচ্ছে ওই ভাইয়ের ভাই দূরে দাঁড়িয়ে রয়েছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে পারি কিনা। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
ভালোই।
আপনাদের গরু না এগুলো?
হুম হুম।
কয়টা নিয়ে এসছেন?
এই যে একটা ওই
এইটা, এটা তো মাশাআল্লাহ দেখতে সুন্দর। দর্শক দেখছেন, ছটফটে একটা গরু। কত চেয়েছেন হাটে আপনারা?
180,
1,80,000 চা হচ্ছে। কেমন দাম বলছে হাটে?
150, 150, 100, 40, 45, 150।
এরকম বলছে, এরকম বলছে। আপনারা আরো বাড়ার জন্য বসে রয়েছেন, তাতে কেমন আশা করছেন আপনারা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 হলে বেচালাম।
দাচ্ছে না এটা?
হুম হুম হুম, দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁতে? দুই দাঁতের একটা গরু। দর্শক দেখছেন, তারা 60 আশা করছেন আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা ওই গরুটা দেখাই। ওই গরুটা মনে হচ্ছে ওই পাশে, ওইটা কার? ওইটা ওই ভাইয়ের। ওইটা নিয়ে কিন্তু অলরেডি দামাদামি চলছে। এই যে এটা, এটার আবার কুচটা বেশ বড় দেখছেন, আমরা দেখাই দূর থেকে। এটা নিয়ে দেখছি দামাদামি হচ্ছে আপনাদের গরু। এটা কয় দাঁতের গরু আপনাদের?
দুই দাঁতের গরু ভাই, আমি চাইছি 200, তাছাড়া কইতেছে 165।
কত দাম চাচ্ছেন আপনারা? চাচারা কি দামাদামি করছে নাকি? আচ্ছা আচ্ছা, কেমন আশা করছেন আপনারা?
নিহত 180 হইলে বেচছিলাম।
দুই দাঁতের একটা গরু। আপনারা কি পালার জন্য নেবেন নাকি?
আমরা ভালো লাগে নেবো।
ঈদের আগে ছেড়ে দিবেন?
জি।
আর একটু মোটা করে।
হ্যাঁ জি।
ঠিক আছে, হয়ে যাবে, কথা বলেন। শুভকামনা আপনাদের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব গরু নিয়ে চাচারা দাঁড়িয়ে আছেন বিক্রির জন্য। আমরা এই হাটে দেখি এই গরুটার কত দাম চাওয়া হচ্ছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
মাশাআল্লাহ, গরুটা তো দেখতে সুন্দর। কত চাচ্ছেন আপনারা?
180।
কয় দাঁতের এটা?
দুইটা।
দুই দাঁতের 180 চাওয়া হচ্ছে। দাম বলেছে কেউ?
হ্যাঁ, একজন এত কথা কইতেছে আর।
কত বলে লাস্ট?
যার যেরকম এরকম কয় বাজার ঘুমের কথা কন যাবো।
আচ্ছা আচ্ছা, চাচা কি এইটা না আপনার?
হ্যাঁ,
কত বলতেছে চাচা?
1.5 লাখ, 1 লাখ 40, 30 বলে, যার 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 ইচ্ছা মনে যা চায় তাই।
এরকম যার মতো যে ইচ্ছা মতো বলছে আর কেমন আপনারা আশা করছেন? কত
আশা করছি আল্লাহ জানে, এটা কোয়া জানে বাবা, এটা বলা যায় না বাবা।
এখনো বলা যাচ্ছে না, আর একজন শুনলেই এসে তার চেয়ে কম বলবে না। দুই দাঁতের ওজন কেমন হবে আনুমানিক একটা ধারণা?
অনুমানিক ধরেন না 5 মণ হতে পারে।
মানে যেমনটা দাম বলছে হাটে, এর চেয়ে একটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ, হতে পারে।
চাচা ধন্যবাদ। শুনলেন দর্শক, এরকম একটি সুন্দর শাহিওয়াল গরু, দর্শক তারা কেমন দাম আশা করছেন সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক দেখছেন আমরা এই হাটে কিন্তু এরকম বড় বড় গরুগুলোর আমদানি এখন দেখা যাচ্ছে 2025 ঈদকে কেন্দ্র করে। দেখি এই গরুটা যিনি নিয়ে এসেছেন তার সাথে আমরা একটু কথা বলতে চাই। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ।
একটা গরুই আনছেন না আরো আনছেন?
হ্যাঁ, দুইটা।
দুইটা আনছেন।
দুইটা।
বেচা হয়েছে কি একটা?
জি না,
এইটা কত দাঁতের?
দাঁতে ছয়টা।
দাম কত চেয়েছেন আপনারা হাটে?
3,20,000, 2,60,000 এরকম।
কেমন বলতেছে? এরকম বলছে না? আপনারা আরো বেশি আশা করছেন?
জি, তিনের মতন একটা আইডিয়া করি,
কেমন আশা করছেন? আচ্ছা, কত মন ওজন আছে এটা, এত বড় গরু?
এই 10-11 মনে হয়, 11।
10-11 মন ওজন হবে বলা হচ্ছে। তারা বলছেন যে তিনের মতো আশা করা যায়, হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা কোনটা আপনাদের?
ওই সিটে
ওই দিকে রয়েছে সাদাটা নাকি?
না, এই সিটে কালো,
আচ্ছা আচ্ছা, আপনারা এসেছেন কোথা থেকে?
কালীগঞ্জ।
কালীগঞ্জ, পাশেই তো চোপাইর হাট, বড় হাট। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা একটা বড় গরু, এটা মনে হচ্ছে বেচা হয়ে গেল। দর্শক দেখি আমরা একটু জানার চেষ্টা করি যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলে। দর্শক বলা হচ্ছে না বেচা হয় নাই, এটা নিয়ে দামাদামি চলছে। ও এই ভাই হচ্ছে নিয়ে আসছে বড় গরুটা, দেখতে পাচ্ছেন এই যে পানি ছিটানো হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে যাচ্ছে। মিয়া ভাইদের এটা কত পর্যন্ত দাম উঠলো?
ওই তো ভাই 240।
দাম উঠেছে।
হ্যাঁ, 200 দাম 290।
আপনারা কত চাচ্ছিলেন? 290 দাম চাওয়া হচ্ছে। সো 240 উঠে গেছে, তার মানে মোটামুটি একটা কাছাকাছি চলে আসছে না?
হ্যাঁ, কাটাকাটি, হ্যাঁ কাছাকাছি চলে আসছে, মনে করেন যে 250 হলে ছাড় দিব আর।
দাঁতছে তো না?
না, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই, চাইলে কি পালাও যাবে না। ওজন কেমন হবে মাংসের ওজন?
হ্যাঁ, এখনো পালা 10 মণ হবে।
10 মণ ধরা হচ্ছে, বড় গরু। ঠিক আছে দর্শক শুনলেন, এরকম বড় গরু বড় দাম আশা করছেন তারা। আমরাইদ হাটে আমরা রয়েছি, আর আমরাইদ হাটে এরকম বড় বড় গরুর অভাব নেই, প্রচুর আমদানি হয়। এটা আমরা দেখাইতে পারি আপনাদেরকে, দামের আইডিয়া দিতে পারি। এখানে কাকা রয়েছেন, কাকা নিয়ে আসছেন এটা?
জি জি, এই একটাই,
কয়টা আনছেন আজকে? একটাই। বেশ বড় সড়ো গরু। এটা কয় দাঁতের?
দুটা দুটা
ও, দুইটা হয়েছে না অলরেডি?
অলরেডি।
তো কেমন দাম চাচ্ছেন আপনারা হাটে?
এই 280,
কেমন বলছে?
এই 240 30 বলছি।
এরকম বলছে। ওজন কেমন আছে এটা আনুমানিক?
আনুমানিক 10 মণ মাল আছে, কম বেশি হবে।
এরকম বলা হচ্ছে, মানে কিছু কম বেশি তো হবে। কেমন আশা করছেন দাম?
আশা তো করি 2.5 বছর।
এরকম আশা রয়েছে। বাকিটা হচ্ছে হাটের অবস্থা বুঝে।
হ্যাঁ, হাটের অবস্থা বুঝে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই বড় গরুটা নিয়ে কিন্তু দামাদামি হচ্ছে অনেকক্ষণ হলোই, দেখতে পাচ্ছেন ভালো মতো দেখা হচ্ছে যে কেনা যায় কিনা বা কতটুকু মাংস গেইন করেছে তার একটি আইডিয়া নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারাও কিন্তু হাটে আসলে এরকম দেখবেন, ভালো মতো দেখে দামাদামি করে দেন হচ্ছে আপনারা ক্রয় করবেন। দেখে কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজ কয়টা কিনছেন?
তিনটা
মাশাআল্লাহ, এইটা কিনে ফেললেন নাকি?
কিনা দাম দিয়েছে
জোড়াটা দাম দিছিলাম।
এক জোড়া দাম দেওয়া হয়েছে। এই দুইটা কিন্তু মোটামুটি আপনারা কত চাচ্ছিলেন দাম দুটো?
আমরা নিয়ে 65 করে দিয়েছি, 365।
365 65 বলে দিচ্ছেন।
হ্যাঁ,
ভাই তো আসলে সবসময় কেনে, তারও তো মনে করেন যে তারও তো কিছু থাকতে হবে, সে চেষ্টা করছে ওইটাই হচ্ছে না, আপনাদেরও লাভ হতে হবে।
আমরা প্রতিদিন বিক্রি করি ভাই,
তো দর্শক, দামাদামি হচ্ছে, হয়তো হয়ে যাবে, এটা বলা চলে আর কি, বিক্রি হয়ে যাবে। দেখি হয় কিনা, আমরা একটু অপেক্ষা করি, আপনাদেরকে দেখাই। এই যে টাকা দেওয়া হচ্ছে, বিক্রেতা ভাই বলছেন যে আসলে কেনা দামেরও এখনো একটু কম আছে, আর একটু বাড়তে হবে। দেখতে পাচ্ছেন দামাদামি চলছে,
গরুটি আপনিই খেয়াল করেন, বিবেচনা করেন, বর্তমানে 3.5 লাখ টাকার গরু কিরকম গরু হয়? 750 টাকা 30 টাকা কেজি গোস বেচা টাকা মিলবো কেমনে?
কমপ্লিকেটেড হয়ে গেছে,
কেমনে মিলবো?
কঠিন অবস্থা না?
আমরাও তো ভাই পাচ্ছি না
10 লাখ টাকার গরু জব করলে 4 লাখ টাকা পাওয়া যায় নগদ, 6 লক্ষ টাকা বাহি।
সব
ঈদের পর তো প্রতিনিয়ত লস দিতেছি।
সেটাই তো, লস দিয়ে তো আর হবে না।
ব্যবসা হয়েছে সঠিক, যেটা হালাল। আপনার কাছে আমি যে মধ্যে মধ্যে আমরা দেওয়া হয়, কোনোদিন লসের কথা বলছি?
না আসলে আমি
বলছি যে আলহামদুলিল্লাহ 2-4 টাকা যায় আল্লাহ দিতেছে।
চলছে আর কি ভালো,
ঈদের পর থেকে লস।
এটা ভাই আমরা কত রুকসান দেন? 2 লক্ষ টাকা রুকসান
ভাই।
ঈদের পরে থেকে ভালো চলছে না আর।
না, 2 লক্ষ টাকা রুকসান
আহা, মানে মোকামায় থেকে কিনছেন ঠিকই,
হ্যাঁ
আচ্ছা তাল গাছের।
বিক্রি করতে আসলে আর হচ্ছে না।
হচ্ছে না ভাই।
ঠিক আছে, বেচা হবে ইনশাল্লাহ। আমরা যে গরু দুটো দেখছিলাম, এই দুটো গরু আসলে যিনি বিক্রেতা ভাই তিনি বলছেন যে এটা 365 হলে ছেড়ে দিব, আর যে বিক্রেতা ভাই তিনি বলছেন 350 হলে আমি নিতে পারি। প্রিয় দর্শক, আমরা যেমনটি দেখছিলাম ওইদিকে, এইদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর ক্রস জাতের বড় বড় গরু রয়েছে, পালনও করতে পারবে। আবার যদি মনে করেন যে বিক্রি করার জন্য নেবেন সেটিও করা যাবে। এই যে এই গরুটা, এটা নাভি টাভি বেশ বড় আছে। তা আপনাদের নাকি এটা? এটা কত চাচ্ছেন আপনারা?
1.5 লাখ টাকা দাম চাই, 20,000 টাকা কম করে দিব আর কি।
1.5 লাখ দাম চাওয়া হচ্ছে, বলছে 20,000 কম বলে দিব। আপনারা আশা করছেন 1.30।
হ্যাঁ, দাঁতে দুইটা।
এটা কি দাঁতছে? আচ্ছা আচ্ছা, তার মানে কোরবানি উপযোগী একটা গরু।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা হাট ঘুরলাম, আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর দেখুন প্রচুর গরুর কিন্তু আমদানি রয়েছে, সো বিক্রিও হচ্ছে। দর্শক আপনারা চাইলে এই হাটে এসে দেখে বুঝে গরু ক্রয় করতে পারেন।